ঝিলিয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
কাকডাকা ভোরে খেজুরের রস সংগ্রহে বেরিয়ে পড়েন গাছিরা। গাছ থেকে নামিয়ে আনেন রস ভর্তি হাঁড়ি। এরপর তা নিয়ে ছোটেন চুলার কাছে। টিনের বড় পাত্রে রস ঢেলে জাল দিয়ে শুরু হয় গুড় তৈরির প্রক্রিয়া। আস্তে আস্তে রস শুকিয়ে রূপ নেয় সুস্বাদু গুড়ে। ফরিদপুরের তাম্বুলখানা জুড়ে দেখা মেলে এ কর্মযজ্ঞ। ফরিদপুরের খেজুরের গুড় ও পাটালির খ্যাতি দেশ জুড়ে। এটি কিনতে ভিড় করেন অন্য এলাকার মানুষও। জেলার চাহিদা মিটিয়ে এ গুড় যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। প্রতি কেজি গুড় বিক্রি হচ্ছে ছয়শো টাকা দরে। গাছিরা বলেন, আগের দিন বিকেলে গাছ কেটে হাঁড়ি বসানো হয়। পরের দিন ভোরবেলা রস সংগ্রহ করে গুড় তৈরির প্রক্রিয়া শুরু হয়। উৎপাদিত গুড় বাজারে বিক্রির পাশাপাশি স্থানীয়দের কাছেও বিক্রি করা হয়।
কাজ হলো ঝোড়া, তারপরে ঝুড়ছি, ঝোড়ার পরে এই আস্তে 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 চাষ দিছি, দিয়ে এ পর্যন্ত আমরা রস সংগ্রহ করছি। আমরা ওখান থেকে ডাম নিয়ে আসছি রাজশাহী থেকেই, সেই ডামে আমরা রস জাল করি।
লোকের যা চাহিদা আমরা এটা এখনো পূরণ করতে পারি নাই, কারণ ওই শীত টিত কম যেহেতু রস কম কম হচ্ছে। এখন যা হচ্ছে ভাগযোগ করে ধরেন দিচ্ছি, আমরা ছয়শো টাকা কেজি বিক্রি করতেছি।
ক্রেতারা বলেন, ভেজালমুক্ত রস ও গুড় নেয়ার জন্য গাছি ও উৎপাদনকারীদের কাছে ছুটে আসেন তারা।
এখানে গাছিগুলো অক্লান্ত পরিশ্রমের ফলে পিওর গুড়টাই আমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছে।
চোখের সামনে গুড় বানাইতেছে, ভালো লাগতেছে দেখেও যে এত সুন্দর গুড়।
এখানে আমরা দেখতে পারতেছি যে তাম্বুলখানা বেডিস ফার্মে কত সুন্দর ওনারা দূরে থেকে আসছে, কত সুন্দর এখানে জাল দিতেছে। আমরা নিজের দাঁড়ায় থেকে আমরা দেখতে পারতেছি যে এটা কত সুন্দর একটা গুড় তৈরি হইতেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
খেজুর গুড়ের ঐতিহ্য ধরে রাখতে নিজ উদ্যোগে ছয়শো গাছ কিনেছেন তরুণ উদ্যোক্তা এনামুল হাসান গিয়াস। তিনি জানান, রাজশাহী ও যশোর সহ বিভিন্ন অঞ্চল থেকে গাছিদের আনতে হয়।
ফরিদপুরে অনেক গাছ মানে এখনো পরিত্যক্ত অবস্থায় রয়েছে, অব্যবহৃত অবস্থায় রয়েছে। আমরা যদি সেই গাছগুলিকে আবাদের আওতায় আনতে পারি, সেগুলিকে যদি আমরা ঝুড়ে আপনার রস আহরণ করতে পারি, তাহলে আমাদের যে গুড়টা হবে এটা ফরিদপুরের চাহিদা মিটিয়ে আমরা অন্যত্র আমরা এটা সরবরাহ করতে পারবো।
কৃষি বিভাগ বলছে, নতুন করে খেজুর গাছ লাগানোর পাশাপাশি উদ্যোক্তাদের সহযোগিতা দেয়া হচ্ছে।
Faridpur সদরের কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, দেশের অনেক জায়গাতেই ভেজাল গুড় তৈরি হয়, তবে ফরিদপুরের তরুণ উদ্যোক্তাদের মধ্যে এ প্রবণতা নেই। তাই খেজুর গাছ লাগানোর পাশাপাশি তাদের নানা বিষয়ে পরামর্শ দেয়া হচ্ছে।
আমাদের Faridpur সদর উপজেলায় গত বছরে যে পরিসংখ্যান পাওয়া গেছে প্রায় তেরো হাজার পাঁচশো আশিটি খেজুরের গাছ আমরা পরিসংখ্যানে পেয়েছি। ফরিদপুরের এই খেজুরের গুঁড়ো ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা দেখবেন যে গোটা বাংলাদেশে খেজুরের গাছ দিন দিন কমে যাচ্ছে। এই যাতে গাছটা কমে না যায় এবং আমরা যাতে ঐতিহ্যটাকে ধরে রাখতে পারি সেজন্য আমাদের প্রতিটি ব্লকে যে উপসহকারী কৃষি কর্মকর্তারা কাজ করছেন তাদেরকে টার্গেট দিয়েছি। গত বছর আমরা দশ হাজার খেজুরের বীজ বপন করেছি। তো আমাদের এই টার্গেটটা পাঁচ বছরের দেয়া আছে। প্রতি বছর যদি আমরা দশ হাজার করে বীজ বপন করি তাহলে একটা সময় দেখা যাবে যে আমাদের Faridpur সদরে খেজুরের গাছের আর ঘাটতি পড়বে না।
Faridpur থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.